রায়গঞ্জের মহারাজায় বেসরকারি এক আনুষ্ঠানিক ভবনে ভারত গ্যাসের উদ্যোগে আয়োজিত হলো বিশেষ রান্না প্রতিযোগিতা। স্বাদের মহা মোকাবিলা শুরু হচ্ছে গ্যাসের রান্নায় স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন শ্রী বিলাস পাটরাবে, হেড এলপিজি ইস্ট এবং Shri Supratim Bhattacharya, state head LPG Paschimbanga উত্তর পূর্ব সহ এলাকার বিশিষ্টজনেরা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা বিভিন্ন পদ রান্না করে বিচারকদের সামনে উপস্থাপন করে। খাবারের স্বাদ, পরিবেশনা এবং পরিচ্ছন্নতার ভিত্তিতে বিজয়ীদের নির্বাচন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু স্বাদ নয়, এলপিজি ব্যবহারের সুরক্ষার বার্তাও পৌঁছে দেওয়াই ছিল এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য। দিন শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সকল অংশগ্রহণকারীদের সনদ প্রদান করা হয়।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি আগে বলেন।
আচ্ছা, আমি সুপ্রতিম ভট্টাচার্য, আমি ভারত পেট্রোলিয়ামের স্টেট হেড ওয়েস্ট বেঙ্গল আর নর্থ ইস্ট। আমি কলকাতা থেকে এসেছি এই ইভেন্টের জন্য।
আজকে কি কর্মসূচি রয়েছে এখানে, আপনারা কি কি করছেন আর কি?
অ্যাকচুয়ালি আমরা একটা গাঁও কি রসোই বলে একটা ইভেন্ট করি, এটা আমাদের অল india তে হয়। গাঁও কি রসোইয়ের বেসিক্যালি কনসেপ্ট হচ্ছে যে যারা গ্রামের মহিলারা আছে ওরা এসে ওদের লোকাল যে কালচার আছে, লোকাল যে কুকিং আছে, কালিনারি, ওগুলো ওরা ডিসপ্লে করে বানায়, আর আমরা ওটাকে একটা কম্পিটিশনের মাধ্যমে ওটাকে এনজয় করি সবাই। সো ওটাই মেইন যেটা ইন্টেনশন হচ্ছে, একটা তো লোকাল কালচারটা একটু আমরা ওটাকে প্রজেক্ট করতে পারি, আর সেকেন্ড হচ্ছে যে এই যে সবাই এসেছে ওরা সবাই এলপিজি সিলিন্ডার ইউজ করছে। আমাদের এলপিজি সিলিন্ডারের যে সেফটি রিলেটেড যে অ্যাসপেক্ট আছে, অ্যাওয়ারনেসটা, ওটাও আমরা এখন এখানে ডিসপ্লে করি যে কীরকম করে আপনাকে সিলিন্ডার ইউজ করতে হবে, কীরকম আপনি সেফলি হট প্লেটটাকে রাখতে পারবেন, কীরকম কীরকম চেকস আছে, এগুলো সব মানে একটা অপরচুনিটি পাওয়া যায় আমাদের জন্য।
মানে এই যে মানে গ্যাস সিলিন্ডার নিয়ে দুর্ঘটনা রুখতে রান্নাঘরে আপনারা কি কিভাবে সচেতন করবেন মহিলাদের, কি কি বলবেন?
দেখুন, গ্যাস সিলিন্ডার এমনি খুব সেফ একটা জিনিস, নর্মালি একটা অ্যাক্সিডেন্ট হয় না। আমরা দেখেছি 80% অ্যাক্সিডেন্ট হয় অ্যাওয়ারনেসের জন্য। আমি জানি না, নব খুলে রেখে দিলাম, বা গ্যাস সিলিন্ডারটা সবসময় চুলোটা গ্যাস সিলিন্ডারের উপরে থাকতে হয়, কিন্তু কখনো কখনো চুলো নিচে রাখলো তো ওখান থেকে আগুন লাগলো। বা আমরা ম্যান্ডেটারি চেকস করি একটা, যেটা এভরি 5 ইয়ার্স কোম্পানি নিজেই করায়, কিন্তু অনেকজন বলে আমরা করব না, তো সুরক্ষা পাইপ চেঞ্জ হলো না, ম্যান্ডেটারি চেক করলো না, ওটার জন্য লিক হচ্ছে। সকালে কেউ নব খোলা রেখে দিল, রাতে অফ করলো না, এগুলো ছোট ছোট জিনিস। তারপর যেরকম যখন ডেলিভারি বয় যায়, আমরা সবাই সব ডেলিভারি বয়ের কাছে একটা সেফটি কিট থাকে, যেখানে ও ভালভ চেক আর ওরিং চেক করা যায়, লিক। ওই লিক চেকটা তখন করায় না ডেলিভারির সময়, ওরা বলে না আমরা এখন করাবো না, পরে করাবো। এগুলো ছোট ছোট জিনিস যদি আমরা ধ্যান রাখি অ্যাক্সিডেন্ট হবে না।
মানে আমি যেগুলো বললাম এটা 99% রিজন অ্যাক্সিডেন্টের। আদারওয়াইজ আমাদের সিলিন্ডারটা এতই সেফ যে যদি আগুন থাকে আর সিলিন্ডারটা ওখানে থাকে তাও ওটা ফাটবে না, কিছু হবে না, নর্মাল আগুনে।
বলছি স্যার, আরেকটা যেটা অভিযোগ ওঠে বিভিন্ন পুজোর সময়, অনুষ্ঠানের সময় গ্যাসের কালোবাজারের একটা অভিযোগ ওঠে, মানে ব্ল্যাক মার্কেট, এটা আপনারা কিভাবে এটা মোকাবেলা করবেন বা কি বিষয় আপনাদের এটা?
হ্যাঁ, দেখুন, কালোবাজারি যেটা হচ্ছে ওটা মোস্টলি ডাইভারশন হচ্ছে ডোমেস্টিক থেকে যেটা কমার্শিয়ালে চলে যাচ্ছে। যে সিলিন্ডারটা ডোমেস্টিক ইউজের জন্য ওটাকে, ওই সিলিন্ডারটাকে ওরা বাইরে নিয়ে গিয়ে 2 লিটার বা 4 কেজির ইয়েতে ট্রান্সফার করে দিল, করে ওটাকে বিক্রি করলো। এখন process of transfer is not good. মানে আমরা যেরকম অনেক সেফটি মেনে, রুল মেনে প্লান্টে লোডিং করি এলপিজি, প্যাকিং করি এলপিজি, ওরা কি করে একটা সিলিন্ডারকে আরেকটায় পাল্টি করে দেয়। তো ওই পাল্টি করার প্রসেসটার মধ্যে অনেক আগুন লাগে।
তো এইটা কালোবাজারিটা আপনারা ঠেকাতে কি করবেন?
অনেক
এই যে কালোবাজারিটা,
আমাদের অনেকগুলো ইনিশিয়েটিভ চলছে গভর্নমেন্ট যেগুলো করছে। একটা হচ্ছে বায়োমেট্রিক অথেন্টিকেশন, মানে আমরা কাকে দিচ্ছি ডোমেস্টিক সিলিন্ডারটা ওটা আমরা অথেন্টিকেট করার জন্য আমরা আধার কার্ড, তারপর ফেস রিডিং, এগুলো সব ভেরিফাই করছি। তারপর পেছন থেকে আমাদের সফটওয়্যার আছে যেগুলো রান করে। কেউ যদি উজ্জ্বলা কাস্টমার আছে আর 12টা সিলিন্ডারের বেশি হলো বছরে, তাহলে আমরা চেক করি যে আপনি সিলিন্ডার সত্যি নিচ্ছেন কি সিলিন্ডার নিয়ে বাইরে দিচ্ছেন। তো এরকম অনেকগুলো জিনিস করা হচ্ছে যাতে কালোবাজারি না হয়, যাতে বাইরে না যায়। আর আমরাও এই মিডিয়ামের থ্রুতে সব দর্শককে এটাই বলবো যে ছোট ছোট গেইনসের জন্য 200 টাকা 300 টাকার জন্য কোনো এরকম কাজ করবেন না যেখানে কারো যান যেতে পারে।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন? পুলিশ প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, ওরা হেল্প করে যখনই কোনো এরকম ইনসিডেন্ট হয়, অ্যাডমিনিস্ট্রেশন পুরো হেল্প করে, কারণ অ্যাক্সিডেন্ট যেটা হয় ওটা সবার খুব নোকসান হয়। আর LPG accident is very dangerous. যারা দেখেছে, আমি আশা করি কেউ দেখেনি কোনোদিন, আর দেখতেও হয় না, যারা দেখেছে ওরা জানে এলপিজি অ্যাক্সিডেন্ট খুব ডেঞ্জারাস। তাই সবাই আমাদেরকে হেল্প করে। বাট একটু অ্যাওয়ারনেস যদি থাকে, লোকেরা যদি চলে আসে আগে যে আমরা আমাদের সিলিন্ডার আমরা নিচ্ছি, কাউকে দেবো না। আজকাল আমরা পেন বুকে করি, আমাদের সিলিন্ডার ট্র্যাক করা যায়, আমি অনলাইন বুক করতে পারি। তো ওই কালাবাজারিটা বন্ধ হয়ে যাবে আমরা যদি একটু অ্যাওয়্যার থাকি যে আমার সিলিন্ডারটা কোথায় যাচ্ছে, কোত্থেকে আসছে।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে সুপ্রতিম ভট্টাচার্য, আর আমি state head West Bengal LPG for Bharat Petroleum, West Bengal and North ইস্টের আমি স্টেট হেড, আমি কলকাতা থেকে এসেছি।
সমগ্র অনুষ্ঠানটি পরিণত হয় উৎসব মুখর পরিবেশে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।